যা হচ্ছে তারপরে একটা পত্রিকায় এসছে যে এই ফোন আলাপটি যে রেকর্ড হচ্ছে সেটা মাননীয় প্রধানমন্ত্রী জানতেন। এটা আজকেরই একটা পত্রিকায় এসছে যে মাননীয় প্রধানমন্ত্রী এই টেপটি মানব জমিনে এসছে, হ্যাঁ জানতেন।
কোন কোন পত্রিকাতে আজম ভাই, কোন পত্রিকা এসছে? মানব জমিনে।
আর এটা নিঃসন্দেহে বলা যায় যে এটা রাষ্ট্রীয় কোনো সংস্থা কর্তৃক এই ফোনালাপটি রেকর্ড করা হয় এবং এটা বাজারে ছেড়ে দেওয়া হয়েছে, পত্র পত্রিকা এবং ইলেকট্রনিক্স মিডিয়াতে ছেড়ে দেওয়া হয়েছে। এই আইসিটি অ্যাক্টের এই হ্যাকিং এর কারণে কিন্তু আজকে মাহমুদুর রহমান কারাভোগ করছেন, আমাদের সেটা ভুলে গেলে চলবে না। এবং আর একটা জিনিস অবশ্যই ভুলে গেলে চলবে না যে মাননীয় প্রধানমন্ত্রী এবং মাননীয় বিরোধী দলীয় নেতার এই যে কথোপকথন, এই কথোপকথন বাংলাদেশের রাজনীতিতে, গণতান্ত্রিক রাজনীতিতে যে ঝড় তুলেছে, যেটা রাজেকুজ্জামান রতন বললেন যে এই ভাষায় আমরা আশা করিনি, অর্থাৎ এটা যে উদ্দেশ্য প্রণোদিত ছিল এটা কিন্তু পরিষ্কার হয়ে গেছে। এবং মাননীয় তথ্যমন্ত্রী সেদিন বললেন যদি মাননীয় প্রধানমন্ত্রী অনুমতি দেন তাহলে এটা মিডিয়ায় চলে যেতে পারে। তার মানে কি, উদ্দেশ্যটা আগে থেকেই পূর্ব পরিকল্পিত ছিল এবং এই উদ্দেশ্যটা গণতান্ত্রিক রাজনীতির জন্য এবং সামনের নির্বাচনের জন্য এটা কোনোভাবেই সহায়ক বলে কোনো রাজনৈতিক বিশ্লেষকই বিশ্বাস করে না। আর আমাদের সংসদ সদস্য শাহরিয়ার আলম তিনি গতানুগতিকভাবেই আবার সেই জঙ্গিবাদের কথা, আবার সেই শিবিরের রাজনীতির কথা, অর্থাৎ বাংলাদেশের রাজনীতিতে জঙ্গিবাদ ওনাদের আলোচনায় আসবেই, বাস্তবে না থাকলেও অন্তত আলোচনায়, কাল্পনিক আলোচনায় থাকবেই। কারণ বাংলাদেশে আমরা বসবাস করি, বিদেশে যেমন শুধু শুনি যে জঙ্গিবাদে দেশ ভরে গেছে, আমরা তো বাংলাদেশে বসবাস করে এই জঙ্গিবাদ দেখলাম না। আর একটা কথা শাহরিয়ার আলম বলছেন যে ক্যান্টনমেন্ট থেকে উঠে আসা দল বিএনপি, বিএনপি ওই সময় জন্ম